দুই দিন পরে থার্টি ফার্স্ট নাইট নামের গজব আমার দেশে আসতেছে। এই গজবের কারণে এদেশের অসংখ্য বরকত আল্লাহ নষ্ট করে দেয়। মনে রাখবেন, রসুলের সুন্নত মানলেওয়ালা নবীর উম্মতেরা মাথায় রাখবেন, থার্টি ফার্স্ট নাইট কোনোদিন মুসলমানের সংস্কৃতি হতে পারে না। এটা খ্রিস্টানদের সংস্কৃতি, যারা মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেছে তাদের সংস্কৃতি। এই খ্রিস্টানরা আমার অসংখ্য মুমিন মুসলমান নরনারীকে মসজিদের ভিতরে বন্দি করে আগুন দিয়ে জ্যান্ত পুড়িয়ে মেরেছে। ওটা তাদের সংস্কৃতি, আমার সংস্কৃতি নয়। কোন মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না, পারে না, পারে না। করবেন এটা? করবেন এটা? নিয়ত করবেন, থার্টি ফার্স্ট নাইট আসলে কোনো টাকা কেউ চাইলে দিব না। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কোন বেঈমানি কার্যক্রমে আমরা সহযোগিতা করব না। যারা বাজি ফুটায় এদেরকে আমরা টাকা দিব না। এলাকায় যদি কেউ নেতৃস্থানীয় লোক থাকে এদের মাধ্যমে বলবো, যারা গান বাজনা করবে এদেরকে আপনারা প্রতিহত করুন। এই থার্টি ফার্স্ট নাইটকে উপলক্ষ করে এদেশের অসংখ্য নারীর সম্ভ্রম হানি হয়, অসংখ্য নারী ধর্ষিতা হয়। সুতরাং এটা কোনোদিন মুসলমানের সংস্কৃতি হতে পারে? নিয়ত করবেন জানুয়ারির এক তারিখ থার্টি ফার্স্ট নাইটে রাত্রে যদি উদযাপন করতেই হয় আল্লাহর দরবারে চার রাকাত নফল নামাজ পড়ে তারপর উদযাপন করবেন। নিয়ত করেন আপনারা। একটা নিয়ত করাইলাম দুরুদের আমল, এটা সারা বছরের জন্য। আর দুই দিন পরে একদিন পরের জন্য যে যেটা কাজ সেটা হলো থার্টি ফার্স্ট নাইটে যুবকরা, মুরব্বীরা এখানে যারা আছেন নিয়ত করবেন রাত বারোটা বাজবে, যা নামাজটা বিছায় চারটা রাকাত নামাজ আমি পড়বো, নিয়ত করছি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি হাতগুলা রেকর্ড করে নাও, আল্লাহ তুমি এদেরকে কবুল করে নাও, আল্লাহ তুমি এদেরকে ইমানদার বানায় দাও, ইহুদি খ্রিস্টানদের উৎসব থেকে হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। জমিনের মধ্যে ফিতনা লাগাইলো কারা, এটা সারা দুনিয়া দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দেখাইছে। কিয়ামত পর্যন্ত যত উম্মতরা আসবে আবু জাহেল নাম কেউ রাখার সাহস করবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে কত সম্মান দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী তোমাকে আমি সবার আগে নবী বানাইলাম, সবার পরের নবীটাও তুমি। এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যত নবীরা আছে সব নবীদের নাম আল্লাহ পাক যখন বর্ণনা করেন, নাম ধরে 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 বর্ণনা করেন। আল্লাহ পাক কোরআনে আদমকে বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদমকেও নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম।
আল্লাহ পাক জাকারিয়াকেও নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আল্লাহ পাক ইয়াহইয়াকেও নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ডাক দেয়া বলেন ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া যাল কিফ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না। আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইয়া মূসা লা তাখাফ। আল্লাহ বলেন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। আল্লাহ পাক ডাক দিয়া সব আয়াতের মধ্যে সব নবীদেরকে নাম ধরে ধরে বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীদেরকে নাম ধরে বলার পরেও কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা জায়গাতেও কেউ দেখাতে পারবে না আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কোরআনের কোন জায়গায় নাম ধরে শুধুমাত্র ডাকেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সব নবীদেরকে বলেন আদম, ইসমাইল, ইব্রাহিম, ইউনুস, দানিয়াল, জাকারিয়া, ইয়াহইয়া। আল্লাহ পাক সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকে। আমার নবীকে আল্লাহ পাক নাম ধরে ডাকেন না। নবীর বেলায় যখন আসে আমার আল্লাহ ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হে নবী। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ পাক আমার নবীকে নবী বলে ডেকেছেন, রসুল বলে ডেকেছেন, কিন্তু নাম ধরে ডাকেন নাই। চেয়ারম্যান সাহেবকে চেয়ারম্যান সাহেব বলেন, নাম ধরেন না। এমপিকে মন্ত্রীকে এমপি নাম ধরেন, কিন্তু তার ডাক নাম ধরেন না। কেউ যদি চেয়ারম্যানকে নাম ধরে ডাকেও নামের পাশাপাশি অমুক চেয়ারম্যান শব্দটাও লাগায় কি লাগায় না? কেন? এই লকবটা তার সম্মান বহন করে। পীর সাহেবদেরকে দেখলে হযরত পীর সাহেব হুজুর অথবা শায়েখ অথবা মুফতি সাহেব অথবা মৌলানা সাহেব, এটাই তার লকবটা, তার সম্মান। আমার আল্লাহ পাক একটা জায়গাতেও মোহাম্মদ বলেন নাই, যেখানে মোহাম্মদ বলেছেন তার লকবটাও লাগাইছেন। আল্লাহ পাক যখন ডাকার প্রয়োজনীয়তা অবলম্বন করলেন তখন বললেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। কখনো কখনো আমার পয়গম্বর ঘুমায়, আমার আল্লাহ ডাক দিয়া বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহর নবী চাদর গায়ে দিয়া ঘুমাইতেছে, আমার আল্লাহ ডাক দিয়া বলে হে চাদরওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কখনো কখনো বলেন আল্লাহ পাক আল্লাহ পাক বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও কখনো কখনো বলেছেন, কিন্তু তার লকবটা বলেছেন, বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এখানে আল্লাহ পাক রসুলটাও লাগাইলেন। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। মুহাম্মদটাও যদি উল্লেখ করেছেন, মুহাম্মদের পাশাপাশি রসুল শব্দটাও লাগাইছেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আমার আল্লাহ পাক আমার পয়গম্বরকে সম্মান দিতে যায় কোন জায়গায় শুধুমাত্র মুহাম্মদ বলেন নাই। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। এখানে আল্লাহ পাক রাসূল লাগাইলেন। অন্য আয়াতে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহু আকবার। এখানে আল্লাহ পাক আমার পয়গম্বরের দুইটা পরিচয় তুলে ধরলেন। এক নম্বর পরিচয় হলো, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়। মোহাম্মদের এক নম্বর পরিচয় ওয়ালাকির রাসূল আল্লাহ, মোহাম্মদ হলো আল্লাহর পয়গম্বর রাসূল। দুই নম্বর পরিচয় ওয়া খাতামান নবীন, এই জমিনের মধ্যে আমি আমার পয়গম্বরকে শেষ পয়গম্বর হিসেবে প্রেরণ করলাম। কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসার সম্ভাবনা আছে নাকি? জোরে বলেন তো। এরপরেও বাংলাদেশে গোলাম আহমদ কাদিয়ানির দোসররা আছে না নাই? জবানটা খুলে বলেন তো, আমার নবীর পরে কোন নবী আসবে সম্ভাবনা আছে? যারা আমার নবীর খাতমে নবুয়ত মানে না তারা কি ইমানদার না বেঈমান? এ মুসলমান গোলাম আহমদ কাদিয়ানি না মুসলমান না কাফের? আরো যারা বলেন মুসলমান না কাফের? যারা নবীকে শেষ নবী মানে না তারা মুসলমান না কাফের? এই জন্য আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, গোলাম আহমদ কাদিয়ানি আর কাদিয়ানির দোসররা নিঃসন্দেহে মুসলমান হতে পারে না। তারা কি কাফের? কাফের। জবান খুলে কাফের, কাফের, কাদিয়ানি কাফের। কেন কাফের বুঝছেন তো? কেন কাফের বুঝছেন তো? শেষ নবীর আখির নবুয়তি যারা মানে না তারা কি? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? আমার নবী বলেন, আমার উদাহরণটা এমন একটা দেয়ালের মতো, যেই দেয়ালের মধ্যে সব ইট লাগানো, একটা ইট বাকি। আমি পয়গম্বর হলাম সেই ইট। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে আমাকে প্রেরণ করার মাধ্যমে নবুয়তের ইটের দেয়ালটাকে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছে। আল্লাহ নবী এটাও বলে গেছেন, আমার পরে যদি কোনো নবী আসতো, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী ওমর। এই দেশে মুসলমানেরা উত্তরবঙ্গে বলেন, অনেক সাইডে বলেন, মুসলমানদের দারিদ্রতাটাকে পুঁজি করে একদল কাদিয়ানির দোসরেরা টাকা দিয়া মুমিনের ইমানটাকে নষ্ট করে দিচ্ছে। এই খেয়ালটা অন্তরে বদ্ধমূল রাখবেন, নবী শেষ নবী, আর কোন নবী কিয়ামত পর্যন্ত আসার সম্ভাবনা। আমার আল্লাহ পাক কত সম্মান দান করলেন, যার কারণে কোরআনে সব জায়গায় যেখানেই মোহাম্মদ সেখানেই রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উম্মত হওয়ার কারণে আপনাকেও আমাকেও আল্লাহ পাক সম্মান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য কিতাবগুলোতে অন্যান্য উম্মতদেরকে কখনো কখনো মিসকিন বলে সম্বোধন করলেন, কিন্তু আল্লাহ পাক আপনার মতো আমার মতো নালায়েক নাখান্দা বান্দাদেরকে শুধুমাত্র রসুলের উম্মত হওয়ার কারণে কোরআনের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন মুমিন বলে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। যদিও এই মুমিনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েও না, আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা ঘুষ খায়, আল্লাহ বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা সুদের কারবারি করে, আছে না নাই? আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা রসুলের সুন্নত মানে না, আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনের যুবক ভাইয়েরা নামাজের কথা বললে বলে প্যান্টের মধ্যে সমস্যা, আল্লাহ পাক বলেছে হে মুমিনের দল, কিন্তু এই যুবকেরা মাথার চুল রাখে ইয়াহুদি আর নাসারাদের মতো, চতুর্দিকে টাক্কু, উপর দিকে চোখা। দেখেন তাকায় আশেপাশে, অভাব নাই। আল্লাহ জানে কার মতো চুল রাখে এরা, আর কেন রাখে এটা আল্লাহ জানে। একটা ভদ্র মানুষকে জিজ্ঞাসা করে দেখবেন ভাই কেমন দেখায়, একটা বান্দরের মতো লাগে। কথা ঠিক না? ওর দিলে বলে এটা কি বলেন তো? এইদিকে যে টাক্কু রাখলো আর এদিকে যে চোখা দিল, মনে হয় স্মৃতিসৌধ উঠছে ওর কপালে। আর চুলের কালার, ওরে সুবহানাল্লাহ, কখনো নীল, কখনো গোলাপি, কখনো ময়ূরের পাংখার মতো, কখনো বা ঘোড়ার লেজের কালার। নাই।
প্যান্টের অবস্থা এমন দেখেন, আল্লাহ পাক যাদেরকে মুমিন বলে তাদের প্যান্টের দিকে তাকাবেন, হাঁটুর মধ্যে ছিঁড়া, রানের মধ্যে ছিঁড়া, পিছন সাইডেও ছিঁড়া। আপনাদের বাকুড়তায় কম কম। গ্রামের মহিলা গ্রামে গেছে, পুরুষ তো, গ্রামের মহিলা কয়, আহারে বাজান কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছো? এই বয় বয় বয়, একটু পানিটা নিয়ে দিই, ডলে দিই, বুম কি বলে মুভ দেই, হেই দেই, সেই দেই, টাইগার বাম দেই। বেচারা কয়, কাকি কি কন এগুলা, কে কইছে অ্যাক্সিডেন্ট করছি আমি? কয় যে প্যান্ট ছিঁড়া। কয় ইন্না লিল্লাহি, এটা কি অ্যাক্সিডেন্ট করছি? তা কি? হ্যাঁ এটা তো স্টাইল, এটা তো মার্কেট থেকে তিন হাজার টাকা দিয়ে কিনছি। কাকি কয় ইন্না লিল্লাহ, এই ছিঁড়া প্যান্ট তিন হাজার টাকা? এটা ছিঁড়া না, এটা স্টাইল। কয় তাহলে আমার কুত্তা তোর চেয়ে বড় স্টাইলিস্ট। তা যদি কিছু পড়ছস, ও তো কিচ্ছু পড়ে না, লেভেল পজিশন। উলঙ্গপনা কখনো আধুনিকতা হতে পারে না। উলঙ্গপনা যারা আধুনিকতা মনে করে ওরা গরু ছাগলের চাইতেও খারাপ। এ কথা আমি বলি নাই, আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, সব কুকুরের মতো, সব হায়াওয়ানের মতো। কথা কয় না, বললেন কে? সব হায়াওয়ানের মতো, সব কুকুরের মতো। উলাইকা কাল আনআম। আপনারা কইবেন এটা আবার কেমন কথা, কুকুরের মতো আবার মানুষ হয় কেমনে হয়? আল্লাহ বলেন বালহুম আদল, না না, কুকুরের চাইতেও। জোরে বলেন, একটা মানুষ কুকুরের মতো বা হয় কেমনে, আবার তার চেয়ে খারাপও বা হয় কেমনে? আচ্ছা বলেন দেখি, রসুলের সুন্নত মানা আপনার উপরে ফরজ, আপনার জন্য জরুরি নাকি কুকুরের জন্য? নামাজটা আমার উপরে ফরজ না কুকুরের উপরে? আমার উপরে, মুসলমানের উপরে। এখন যেই মুসলমান নামাজ পড়ে না, কুকুরেরও নামাজ নেই। কথা কয় না। মুসলমান রোজা রাখে না, কুকুরের রোজা নাই। মুসলমান হজ করে না, কুকুরের হজ নাই। মুসলমানের যাকাতের কথা বললে কয় চান্দা নিতে আইছে হুজুরে। এ মুসলমান মুসলমান হয়ে নামাজ পড়ে না, কুকুরেও নামাজ নাই। মুসলমান যাকাত দেয় না, কুকুরেরও যাকাত নাই। মুসলমান রোজা রাখে না, কুকুরের রোজা নাই। আল্লাহ বলে তুই নামাজ পড়স না, কুকুরও নামাজ পড়ে না, সুতরাং তোর মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে।
থাকতে পারে কি পারে না? পকেট সাবধান, পকেট খালি হাত করে বয়ান শুনেন না, মাঝে মাঝে পকেটে হাত দিয়েন, নাহলে দেখবেন শখের মোবাইল শেষ, রাতের ফেসবুকের আমল শেষ। কথা ঠিক কিনা? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, উলাইকা কাল আনআম, এরা সব হলো কুকুরের মতো, জানোয়ারের মতো, হায়াওয়ানের মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা বলেন সত্য না মিথ্যা? বালহুম আদল, বরং কুকুরের চাইতেও খারাপ। অর্থাৎ কুকুরের চেয়ে একটা মানুষ খারাপ কেমনে হয় বলেন তো? এই সমাজের মধ্যে যত গুনাহের কাজ আছে মানুষ করে না কুকুর করে? চান্দাবাজি মানুষ করে না কুকুর করে? আল্লাহ বলেন যেই কাজটা মানুষ করে না, যেই কাজটা কুকুর পর্যন্ত করে না, সুদ ঘুষ চান্দাবাজি দুর্নীতি চুরি চালানি সন্ত্রাসী বোমাবাজি, এগুলো তো কোনো পশু পাখিও করে না। তুমি মানুষ হয়ে করার কারণে তুমি কুকুরের চাইতেও অধম। এ ভাইরা আমার, এই কারণে খুব বুঝবেন, আল্লাহ পাক আপনাকে আমাকে শুধুমাত্র নবীর উম্মত হওয়ার কারণে মুমিন বলেছেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এত মর্যাদা দিলেন, সব নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন, নবীরা দুনিয়াতে যতদিন ছিল উম্মত ততদিন, নবীও নাই উম্মত নাই। আর আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসার আগেও ছিল উম্মত, নবী জমিন থেকে বিদায় হয়ে গেছে, চোদ্দশত বছর পার হয়ে গেল, এখনো উম্মত আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? তার মানে সম্মানটা বেশি না কম? এক একজন নবী দাওয়াত দেয়, এত দাওয়াত দেওয়ার পরেও উম্মতের সংখ্যা নাই। কিন্তু আমার নবী দেখেন, নূহ পয়গম্বর জমিনের মধ্যে দাওয়াত দিয়েছে সাড়ে নয় শত বছর। কয় বছর? সাড়ে নয় শত বছর। কিন্তু কিতাবে আছে সাড়ে নয় শত বছরে নূহ পয়গম্বর মাত্র উম্মত পেয়েছেন চল্লিশ জন। বেশি না কম? একদম কম না? কোথায় সাড়ে নয়শো, কোথায় চল্লিশ? আর আমার পয়গম্বর দাওয়াত দিয়েছেন মাত্র তেইশ বছর। তেইশ বছরের জিন্দেগিতে আমার পয়গম্বরের বিদায় হজের ভাষণের সময় সাহাবা মাইনদের সংখ্যা ছিল সোয়া লক্ষ সাহাবা একরাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। আমার পয়গম্বর সোয়া লক্ষ সাহাবা একরামদেরকে তেইশ বছরের মেহনতের ফসল, অথচ আমরা আমাদের পঞ্চাশ বছরেও তো সোয়া দুইজনকেও মুমিন বানাইতে পারি না।
আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আসার আগেও পয়গম্বরের উম্মত ছিল, এটাই আমার নবীর সম্মান। ইয়ামানের একজন বাদশা ছিল তুব্বায়ে হিমিয়ারি। কি তুব্বায়ে হিমিয়ারি? ইয়ামানের বাদশা একদিন মদিনা শহরে ওনার গভর্নরকে পাঠিয়েছে বিচার করার জন্য। গভর্নরকে মদিনার সমস্ত মানুষরা হত্যা করে ফেললো। ইয়ামানের বাদশার মেজাজটা গরম, রাগ হয়ে গেল, কি ব্যাপার, আমার এলাকার গভর্নরকে হত্যা করলো, যে এলাকার মানুষগুলো আমার গভর্নরকে হত্যা করলো ওই এলাকাকে আমি জমিনের থেকে বিদায় করে দিব। বিশাল বড় দল নিয়ে রওনা হয়ে গেছে মদিনা ধ্বংস করার জন্য। ওই মুহূর্তে এখনো পর্যন্ত আমার পয়গম্বর জমিনে আসেনি নাই, দুনিয়াতে আসেন নাই। ইয়ামানের বাদশা চলে গেল মদিনা ধ্বংস করার জন্য। ওনার সঙ্গে পাদ্রীও ছিল। উনি যখন বিশাল বড় দলটা নিয়ে মদিনার গেটে ঢুকলো, পাদ্রী ডাক দেয়া বলে, হ্যাঁ বাদশা, আল্লাহর কসম করে বলি, এই এলাকার আবহাওয়া, এই এলাকার চারিপাশের হালত দেখে আমার কাছে মনে হয় যেই এলাকাটা এমন এলাকা যেই এলাকার মধ্যে আখেরি জামানার পয়গম্বর হিজরত করে এই এলাকার মধ্যেই আসবে, আর যেই এলাকায় আখেরি জামানার পয়গম্বর হিজরত করে আসবে ওই এলাকাটা জমিনের কোনো মানুষের সামর্থ্য নাই ওই এলাকাটা ধ্বংস করবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তখনও আসেন নাই। ইয়ামানের বাদশা ওই জায়গায় যখন ওই কথাটা শুনলেন, উনি ডাক দেয়া বলে, হ্যাঁ আমার পাদ্রী, হ্যাঁ তোমার কথা যদি সত্য হয়, আমি ইয়ামানের বাদশা সবার সামনে ঘোষণা করলাম, আমি নিজে ওই পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তোমাদেরকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে আমি ওই নবীর উপরে ঈমান নিয়ে আসলাম। নবী নাই, কিন্তু নবীর উম্মতটা জমিনের মধ্যে হাজির। দেখেন, আমার নবী তখনও জন্মগ্রহণ করে নাই। ইয়ামানের বাদশা ঈমান কবুল করেছেন। ঈমানটা কবুল করে দুইটা কাজ করেছেন। এক নাম্বার, সুন্দর করে একটা চিঠি লিখলেন। দুই নাম্বার, দুই তলা একটা ঘর নির্মাণ করে দিলেন। চিঠির মধ্যে সুন্দর করে বর্ণনা করলেন, আমানতু বিকা ওয়া বিকিতাবিকাল্লাযী ইউনজালু আলাইক ওয়া আনা আলা দীনিকা ওয়া সুন্নাতিকা ওয়া আমানতু বিরাব্বিকা ওয়া রাব্বি কুল্লি শাই ওয়া আমানতু বিকুল্লি মা জাআ মিন শারাই'িল ইসলাম ফাইন আদরাকতুকা ফাবিহা ওয়া নি'মা ওয়া ইন লাম উদরিককা ফাশফা' লি ওয়া লা তানসানি ইয়াওমাল কিয়ামা ফাইন্নী মিন উম্মাতিকাল আউয়ালিন।
চমৎকার করে চিঠিটা লিখলেন। চিঠি লেখার পর ওই জায়গায় কিছু মানুষকে এখানে থাকার জন্য আহ্বান করলেন, যাদের সমস্ত ভরণ পোষণের দায়িত্ব ইয়ামানের বাদশা গ্রহণ করবে। উনি সুন্দর করে বলে দিলেন, এই কাগজটা তোমাদের কাছে রাখবা, আমি যদি জমিনের মধ্যে আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেয়ে যাই, এটা তো আমার জন্য বড়ই সৌভাগ্য। আর যদি আমি আমার নবীকে না পাই, তাহলে এই চিঠিটা আমার তরফ থেকে আখেরি জামানার পয়গম্বরের কাছেই তোমরা পাঠায় দিও। সুন্দর করে চিঠি লিখলেন, ঘর বানাইলেন। এক বছর দুই চলে যায়, দুই বছর চলে যায়, আমার নবী আসে না, পয়গম্বর এখনো পর্যন্ত আসে নাই। একশো বছর পার হয়ে গেল, ইয়ামানের বাদশা জমিন থেকে বিদায়। আমার পয়গম্বর একশো বছর, দুইশো বছর, তিনশো বছর করে করে নয় শত বছর পার হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনে প্রেরণ করলেন। এক বছর নয়, দুই বছর নয়, কয়শো বছর পর, নয়শো বছর পরে আমার পয়গম্বর জমিনের মধ্যে আসলেন। আসার পরে আল্লাহর নবী মক্কার জিন্দেগি শেষ করলেন। মক্কার জিন্দেগি শেষ, আদেশ হয়ে গেল, হে পয়গম্বর হিজরত করে মদিনায় যাও। আমার নবী কাবার দিকে তাকায় আর ডাক দিয়া কয়, হে কাবা, আমি তোমার থেকে ভিক্ষুকের মতো বিদায় হয়ে গেলাম, আমি আবার তোমার কাছে বাদশা হয়ে আবার দেখা করব। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে একদম মিসকিনের মতো বিদায় হয়ে যায় ঠিকই, কিন্তু মদিনার মানুষগুলা, মদিনার কাফের ছোট ছোট মুসলমানের সন্তানরা আমার পয়গম্বরকে চমৎকার গানে গানে স্বাগতম জানায়, বলে তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আমার পয়গম্বর মক্কার জমিন থেকে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর সব মুসলমান সাহাবা আজমাইনের ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তাশরিফ আনেন। নবী আমার ঘরে তাশরিফ আনেন। আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, এ সাহাবা আজমাইন, তোমরা আমার উটের রশি ছেড়ে দাও, আমার উটটা কোন ঘরের সামনে যাবে, কার কাছে বসবে, কোন জায়গায় যাবে, এই কথাটা আমি পয়গম্বর পর্যন্ত জানি না। কারণ কি, আমার আল্লাহ আমার উটকে জানায়া দিয়েছেন আমার উটটা কোন ঘরের সামনে বসবে আর আমি পয়গম্বর কোন ঘরের মেহমান হব।
আল্লাহ পাক তো জানেন বান্দারা সাহাবা আজমাইনের কারো ঘরে যাবে, কারো ঘরে যাবে না, নবীর জন্য কষ্ট হবে সাহাবা আজমাইনদের। এই কারণে আল্লাহ পাক নয়শো বছর আগেই সব সেট দিয়ে দিছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপরে বসা, সাহাবীরা রশি ধরে টানেন, উটটা মদিনাবাসী ঘুরলেন, মদিনা শহর ঘুরলেন। ঘোরার পর একটা ঘরের সামনে দাঁড়ায় গেল, যেই ঘরটা সেই ঘর, যেই ঘরটা আজ থেকে নয়শো বছর আগে আল্লাহর নবীর একজন উম্মত নবীর জন্য নির্মাণ করে দিয়েছে।